এটা দেখেন, এটা খুব মজার একটা বিষয় আছে। জামাত এবং আওয়ামী লীগের মধ্যে এখানে একটা মিল আছে। আওয়ামী লীগও বলার চেষ্টা করতেছে জুলাই হচ্ছে দাঙ্গা, এরাও বলতে চায় যে ৭১ হচ্ছে গন্ডগোল। এখন ৭১ গন্ডগোল, জুলাই দাঙ্গা, এগুলা তারা বলবে যারা এই সময়গুলাতে যে গণহত্যা, এই গণহত্যাকে আড়াল করার চেষ্টা করতেছে। খেয়াল করেন, গন্ডগোল বলা হলে মানে ব্যাপারটা এমন দাঁড়ায় যে তার মানে এখানে কোনো গণহত্যা হয় নাই। কিন্তু আমরা যেটা হিস্টোরিক্যাল ডকুমেন্টেড ভাবে জানি যে ১৯৭১-এ একটা বিশাল গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার প্রশ্নকে আড়াল করার জন্য বা ৭১-এ যেই যারা ঘাতক দালাল তাদেরকে নর্মালাইজ করার জন্য এই জাতীয় কথাবার্তাগুলি বলা হচ্ছে যে গন্ডগোল অমুক তমুক। এবং ঠিক একইভাবে আওয়ামী লীগ বলতেছে জুলাইয়ের দাঙ্গা। এইটা আমাদের জন্য খুবই লজ্জার এবং কষ্টের যে যারা গণ অভ্যুত্থানের ক্ষমতা মানে প্রধান অংশীজন হিসেবে ক্ষমতায় যায় বসলেন, তাদেরকে আমরা দেখতেছি না যে এই যে মুক্তিযুদ্ধ বিরোধী বিভিন্ন প্রবণতা, এই প্রবণতাগুলিকে যে তারা রিজেক্ট করবেন, যে এই প্রবণতাগুলির বিরুদ্ধে রাজনৈতিকভাবে অবস্থান নেবেন, সেটি জোরালোভাবে তারা করতে ব্যর্থ হচ্ছেন। যার মধ্যে দিয়ে ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করানোর যেই পায়তারা, সেই পায়তারা অনেকাংশেই কিন্তু সফল হচ্ছে। যারা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, যারা আমরা ৭১কেও ওন করি এবং ২৪কেও ওন করি, তাদের এই বিষয়ে সচেতন থাকতে হবে, যাতে করে আমরা কোনোভাবে আওয়ামী লীগ এবং জামাতকে ৭১ এবং ২৪কে পরস্পরের মুখোমুখি দাঁড় করানোর সুযোগ না দিই। আর ৭১কে গন্ডগোল বলা একটা ধৃষ্টতা, যেখানে মানে বাংলাদেশে পৃথিবী জুড়ে আসলে এই ধরনের গণহত্যা কয়টা হয়েছে সেটা আসলে খুঁজে বলতে হবে। সেরকম একটা মানে গণহত্যাকে গণহত্যা বলে স্বীকার না করা এবং গণহত্যাকে খর্ব করার জন্য, মানে গণহত্যার ব্যাপারটিকে খর্ব করার জন্য বারবার করে গন্ডগোল, গোলযোগ, ভেজাল, গ্যাঞ্জাম ইত্যাদি বলে অভিহিত করা, এটা একটা চরম কি বলবো ঔদ্ধত্যের পরিচয়।